একটা পত্রিকা কি করতে পারে আপনারা আন্দাজও করতে পারেন না। একটা পত্রিকা কি বিপ্লব ঘটাতে পারে। দু হাজার তেরো সালে যে গণবিপ্লব তৈরি হয়েছিল, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মানুষগুলা মুসলমানরা যে ঢাকা শহরের উদ্দেশ্যে ঝাঁপিয়ে পড়েছিল, বিরাট গণজমায়ের শাপলা চত্বর তৈরি হয়েছিল, এর নেপথ্যের নায়ক ছিল এই দৈনিক আমার দেশ পত্রিকা। এটা কি আপনারা ভুলে গেছেন? এটা ভুলে যাওয়ার তো কথা নয়। সে আমার দেশ পত্রিকা স্বৈরাচারের আমলে বন্ধ হয়ে গিয়েছিল, বাইশ ডিসেম্বর আবার চালু হয়েছে। আমি আপনাদেরকে বলবো, একেবারে পত্রিকার প্রথম দিনে ছাপাতেই বাজিমাত করে দিয়েছে। বলেছে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে ভারতের সরাসরি ঢাকা শহরে অ্যাটাক করার জন্য সহযোগিতা চেয়েছিল এই শেখ হাসিনা। স্বৈরাচার বিদায় হওয়ার পরও এমন ভয়ঙ্কর সংবাদ কি আপনারা পত্রিকার মাধ্যমে পেয়েছেন কোনোদিন? পান নাই। কারণ বিগত জীবনের সবগুলা পত্রিকা এই স্বৈরাচারের দালালি করেছে। এ কথা কি সত্য না মিথ্যা? আমার দেশ পত্রিকা শুরুতেই বিগত জীবনের যত অপকর্ম আছে সব ধারাবাহিকভাবে তুলে ধরছে। ডিবি অফিস থেকে নয় জনকে ডেকে নিয়ে হত্যা করা হয়েছে, আজকের পত্রিকার হেডলাইন। তিনি বলেছেন এমন প্রতিদিন চুম্বক চুম্বক অংশগুলো তথ্যভিত্তিক তারা তুলে ধরবেন। এমন পত্রিকার সাথে আপনারা আছেন না? কারা কারা আছেন দু হাত দেখতে চায়। সত্যের পক্ষে আমরা আছি, আমরা বলি ইনশাআল্লাহ। দেশপ্রেমের পক্ষে আছেন না নাই? শোনেন, কাফেররা আমাদের মসজিদে হানা দেবে, আমাদের ভাইদেরকে মারবে, আমাদের ইসলামকে কলঙ্কিত করবে, এটা আমরা কোনোদিন মুখ বুজে সহ্য করব না। ভারত আমাদেরকে সংখ্যায় দুর্বল মনে করে, আয়তনে ছোট্ট দেশ মনে করে, কিন্তু এই পাগলরা জানে না ইসলামের ইতিহাসে সংখ্যা দিয়া মুসলমান কোনোদিন জিহাদের ময়দানে বিজয় লাভ করে নাই। এদেশের গোটা পৃথিবীর মুসলমানেরা সারা জীবন জিহাদের ময়দানে জয় লাভ করেছে আল্লাহর উপর তাওয়াক্কুল করে। একটুখানি বর্তমান জামানার দিকে তাকান, দেড় হাজার বছর আগে বদর প্রান্তের ইতিহাস তো সকলে জানা আছে। আফগানিস্তানের দিকে তাকান, আফগানিস্তানে বিশ বছর আমেরিকা আটচল্লিশটা মিত্র দেশের সহযোগিতা নিয়ে পৃথিবীর সর্বোচ্চ আধুনিক অস্ত্র শস্ত্রে সজ্জিত বাহিনী দিয়ে, ন্যাটো বাহিনী দিয়ে তাদের উপর বোম্বিং করেছে, বোমা নিক্ষেপ করেছে, মিসাইল নিক্ষেপ করেছে। সত্তর হাজার তালেবানকে তারা শহীদ করেছে। তালেবানরা স্যান্ডেল পায়ে, তাও দুই পায়ের দুই স্যান্ডেল, নিরস্ত্র মানুষগুলা হাতের মধ্যে সামান্য হালকা অস্ত্র নিয়ে এই কুফফারদের সাথে লড়াই করে আমেরিকার মতো পরাশক্তিকে নাকে খত দেওয়ায় রাষ্ট্র থেকে বিদায় করে দিয়েছে।
আল্লাহু আকবার বলেন। আফগানিস্তান মুসলমানদের জন্য অনুপ্রেরণা, কথা বলেন ঠিক কিনা বলেন? আজকে বাংলাদেশে মুসলমানদেরকে দুর্বল ভাবার কোনো কারণ নাই। ভারতকে বলছি, ভারত কথায় কথায় ওই মলম বিক্রেতা মিডিয়ার পার্সনকে দিয়ে, সংবাদ উপস্থাপককে দিয়ে আমাদেরকে বলো আমাদের দেশে মাত্র এক লাখ সামথিং সেনাবাহিনী। মনে রেখো, এক লাখ আর দুই লাখ না, বাংলাদেশের ষোলো কোটি মুসলমান ইমানের জন্য সেনাবাহিনীর সদস্য হয়ে যেতে প্রস্তুত আছে। মনে রাখবেন, ভারত যদি এদেশে আগ্রাসন চালাতে চায়, ইমানি বলে বলিয়ান হয়ে তাদেরকে মোকাবেলা করতে সেনাবাহিনীর ভূমিকায় কারা কারা থাকতে চায় আমি দুহাত দেখতে চাই। আর ভাইয়ারা, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মোহাব্বত করে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে এই দোয়া করেছিলেন যে আল্লাহ, জানি না মক্কার মুশরিকদের সাথে মুসলমানদের লড়াই বাকি আছে নাকি, যদি বাকি থেকে থাকে এই আঘাতে যেন আমার শাহাদাতটা মঞ্জুর না হয়, আর যদি বাকি না থাকে আল্লাহ, তাহলে এই আঘাতেই যেন আমার শাহাদাতটা মঞ্জুর হয়ে যায়। শহীদ হওয়ার তামান্না প্রত্যেকটা মুসলমানের অন্তরে থাকতে হবে। জ্বরে পড়ে মরে যাওয়ার চাইতে, রোড অ্যাক্সিডেন্ট করে মরার চাইতে, ডায়াবেটিস আক্রান্ত হয়ে মরার চেয়ে, হার্ট স্ট্রোক করে মরার চেয়ে আল্লাহর পথে শহীদ হওয়ার মর্যাদা কম না বেশি? আরো যদি বলেন কম না বেশি? মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, শাহাদাত জানি শুধুই জীবন, শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। মরণেও সুখ আমি পাবো জানি শাহাদাতে, হিসেব নিকেশ হতে ত্রাণ আছে জানি শাহাদাতে, তাই মিনতি তোমার কাছে, তাই মিনতি তোমার কাছে, হাজার শাহাদাত দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। আমার প্রিয় ভাইরা, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে শহীদ হওয়ার জন্য তামান্না পেশ করেছেন, রক্তাক্ত হয়ে পড়ে আছেন। কিছু সময় পরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মাথার মধ্যে পাগড়ি বেঁধে রসুলের সামনে এসে হাজির। রেশমের কাপড় দিয়া পাগড়ি পরে আসছেন, সুন্দর একটা পাগড়ি পরে জিব্রাইল আসছে রসুলের কাছে। এসে বলছেন, মান মাতা মিন উম্মাতিকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনার উম্মতের আজকে কে মারা গেছে? সুবহানাল্লাহ, আপনার উম্মতের কে মারা গেল? রাসূল বলেন, আমার তো জানা নাই কে মারা গেছে। জিব্রাইল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, যেই লোকটি মারা গেছে তার আত্মাটা ফেরেশতারা আসমানে নেওয়ার পরে একজনের হাত থেকে আরেকজনে, একজনের হাত থেকে আরেকজনে, আরেকজনের হাত থেকে আরেকজন প্রতিযোগিতামূলক নেওয়ার জন্য অস্থির হয়েছে। এমনকি গোটা আসমানের মধ্যে আনন্দের একটা হিল্লুল পয়দা হয়ে গেছে। হাদিস শরীফ এসেছে, ইহতাজ্জালাহু আরশুর রহমান, আল্লাহ রব্বুল আলামিন আরশ পর্যন্ত তার আত্মা পেয়ে আনন্দে কেঁপে উঠেছে। আল্লাহর নবী দৌড়ে গেলেন সাদ বিন মুআজের যেখানে ক্ষত বিক্ষত দেহ পড়েছিল, আহত যেখানে তিনি হয়েছিলেন, দেখতে পেলেন সেখানে গিয়া সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটির মধ্যে পড়ে আছেন, তার নিহ নিথর দেহটা আর আত্মাটা বেহেশতের পাখি হইয়া আল্লাহর সান্নিধ্যে উড়ে গেছে। ভাইরা আমার, বুঝাতে চাইলাম আপনাদের সামনে ঘটনা থেকে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের ভালোবাসায় এমনভাবে সিক্ত হয়েছিলেন, তিনি এমন পাগলপারা হয়েছিলেন, নবীর দুশমনদের সাথে লড়তে চেয়েছিলেন। লড়ার যদি সুযোগ না হয়, আল্লাহ এই আঘাতে যেন আমার শাহাদাত মঞ্জুর হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সাহাবায়ে কেরাম এত জীবন দিয়ে মহব্বত করেছিলেন, এই জন্য হুজুরের মহব্বত আমাদের অন্তরে থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আর সেটা শুধু আছে বলে দাবি করলে হবে না, রসুল বলেছেন মহব্বতের দাবিদার যারা তারা প্রমাণ দেবে কেমনে? শোনো, হুজুর বলেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, যেই ব্যক্তি আমি নবীর সুন্নাতকে ভালোবাসবে সেই ব্যক্তি আমাকেই ভালোবাসবে। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যেই ব্যক্তি আমাকে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতি হবে। নবীজির সাথে জান্নাতি হওয়ার আগ্রহ আছে নাকি? আরো জোরে বলেন, আছে না নাই? হুজুরের শাফাআত পাওয়ার আগ্রহ আছে না নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার চরম বিপদে, পরম মুসিবতের সময় আল্লাহর নবী কেমন আপন হয়ে পাশে দাঁড়াবেন লক্ষ্য করেন। সেজদায় পরে রসুল কান্নায় ভেঙে পড়বেন, এমন ভাবে কান্নায় ভেঙে পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক ডাকবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, ও মুহাম্মদ মাথা আপনি উঠান। ওয়াকুল ইউসমা, আপনি আজকে কি বলার বলেন, আপনার কথা আজকে শ্রবণ করা হবে, শোনা হবে।
ওয়াসাল তো আজকে আপনি চান আপনাকে প্রদান করা হবে। ওয়াসফা তুসাফা, আপনি সুপারিশ করুন, আপনার সুপারিশ আজকে মঞ্জুর করা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সেদিন আল্লাহর সামনে চোখের পানি ছেড়ে এমন এমন শব্দে আল্লাহর প্রশংসা করব, ওই প্রশংসা বাক্যগুলা এই মুহূর্তে আমার জানা নাই, কিয়ামতে আল্লাহ তাআলা ওই সময় আমার অন্তরের মধ্যে ইলহাম করে ঢেলে দিবেন। মাথা আমি উঠাব, মাথা উঠাবার পর আমি আল্লাহকে ডেকে বলবো, রব্বি উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতের অসংখ্য ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠাবেন, বলবেন, রব্বি আমার উম্মতি, আয় আমার রব, আমার উম্মতের অসংখ্য মানুষেরা জাহান্নামে হাবুডুবু খাচ্ছে, আল্লাহ আমার উম্মতকে মুক্ত করার ব্যবস্থা করে দাও। আল্লাহ পাক তখন নবীজিকে বললেন, ও আমার হাবিব, আপনার উম্মতের যে সমস্ত সদস্যদের অন্তরে বুটের দানা পরিমাণ ইমান আছে, জবের দানা পরিমাণ ইমান আছে, এদেরকে বাছাই করে করে আপনি জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢুকাইয়া দেন। কতটা আপন! রাসূলুম মিন আনফুসিকুম হারিসুন, যিনি খুব আকাঙ্ক্ষা তোমাদের হেদায়েতের জন্য, আজিজুন আলাইহি মা আনিতুম, মনে তোমার কষ্ট পাইলে তোমাদের কষ্টতে রাসূল বেশি কষ্ট পায়। সুবহানাল্লাহ। কোন আল্লাহ পাক যখন এই সুযোগটা রসুলকে দেবেন, আল্লাহ নবী নিজ হাতে বাছাই করে করে উম্মতের বিরাট একটা অংশের মানুষকে জাহান্নাম থেকে উদ্ধার করে জান্নাতে ঢুকাইয়ে দিবেন। এই ছিল প্রথমবার কান্নাকাটি। আবারও গিয়ে কান্না শুরু করবেন, চোখের পানিতে বুক ভাসায় দেবেন। আবার নবীজিকে আল্লাহ পাক একই বাক্যে বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, মাথা উঠান, ওয়াসফা তুসাফা ওয়াসাল তুতা ওয়া কুল ইসমা, কি বলবেন বলেন, আপনার কথা আজকে শোনা হবে, যা চাবেন দেওয়া হবে, সুপারিশ করেন মঞ্জুর করা হবে। নবীজি আবার নাসর বান্দা হয়ে বলবেন, রব্বুল আলামিন, আমার উম্মতের এখনো অসংখ্য সদস্য জাহান্নামে আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলবেন, আমার হাবিব, আদনা মিন শাইরা আদনা মিন বুররা, একবারে জবের দানার চাইতে কম ঈমান যাদের অন্তরে আছে এদেরকে আপনি জাহান্নাম থেকে বের করে নিয়ে আসেন। বিরাট একটা অংশের মানুষকে আবার বের করা হবে। সুবহানাল্লাহ কোন। আরো যদি বলেন না সুবহানাল্লাহ। দুই নাম্বার, এবার তৃতীয়বার আবারও কান্না ভেঙে পড়বেন, আবারও সেজদা দিবেন, আবারও প্রশংসা করবেন। তৃতীয়বার আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলবেন, মুহাম্মদ মাথা উঠান, কি বলার বলেন, আপনার কথা আজকে শোনা হবে, চান দেওয়া হবে, সুপারিশ করুন, মঞ্জুর করা হবে। আবার নবীজি মাথা উঠাবেন, উঠায় বলবেন, আল্লাহ আমার উম্মতের অনেক লোকের এখনো জাহান্নামে আছে।
নবীজিকে এবার তৃতীয়বারের মতো আল্লাহ বলবেন, তাহলে আপনি কাজ করেন, আদনা আদনা মিন শাইরাহ, যাদের অন্তরে বুটের দানার চাইতে কম, তার থেকেও কম ঈমান যাদের অন্তরে আছে, এদেরকে বাছাই করে করে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যান। জোরে কোন আল্লাহু আকবার। এই তিন তিনবার চান্স পেয়ে গেলেন, একবারও নিজের জন্য কিছুই চাইবেন না, সন্তানের জন্য চাবেন না, কলিজার টুকরা হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের জন্য চাবেন না, ফাতেমার জন্য কিছুই চাবেন না, নিজের জন্য কিছু চাইলেন না। এবার চতুর্থবার আবারও সেজদায় পড়বেন। এবার আল্লাহ পাক বলবেন, ও মুহাম্মদ, এখন আর কি বাকি আছে? হুজুর বলবেন, আল্লাহ এই শেষ ডিমান্ড আপনার কাছে, আমার আর কোনো ডিমান্ড নাই। আল্লাহু আকবার বলেন। কান খাড়া করে শোনেন, জীবনের শেষ চাওয়া হাসরের মাঠে আল্লাহর নবী এমন একটা জিনিস দাবি করে বসবেন আল্লাহর কাছে, সেই দাবির মধ্যেও নিজের সন্তানের নাম নাই, নিজের নাম নাই, আত্মীয় স্বজনের কারোর নাম নাই। চার চারবার আল্লাহ পাক চান্স দিলেন, সেজদায় পড়ার পরে চতুর্থবারে মাথায় সে একই উম্মতের কথায় দাঁড়ায় বলা শুরু করলেন। হুজুর তখন কি বলবেন শোনেন, রব্বুল আলামিন কার অন্তরে কতটুকু ঈমান আছে মাপজুক করার কোনো প্রয়োজন আপনি আমাকে দেবেন না। আমি শুধু একটা জিনিস দেখব, গোটা জীবনে যারা ইমানের সাথে একবার লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করেছে মুখ থেকে, মনে বিশ্বাস নিয়ে মুখ থেকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালিমাটা একটা বার যারা উচ্চারণ করেছে, এমন একজন মানুষকে আমি জাহান্নামের আগুনে পুড়তে দেব না। আল্লাহর নবীকে আল্লাহ পাক থামায় দিবেন, ও আমার হাবিব এবার থামেন আপনি, আপনি যা চাওয়ার যা পাওয়ার সব আপনাকে দেওয়া হয়েছে, আপনি এখন ক্ষান্ত হন। আপনার সাথে আমার একটা ওয়াদা ছিল, ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা ওয়ালা নাসুকা। ও আমার হাবিব, আপনার উম্মতের ব্যাপারে আপনার মনের মধ্যে আমি কোনো কষ্ট রাখবো না, আপনাকে আমি সন্তুষ্ট করেই ছাড়বো। চিল্লায় এখন আল্লাহু আকবার। আল্লাহর ওয়াদা আছে রাসূলুল্লাহর সাথে, এই উম্মতের ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ সন্তুষ্ট না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ উম্মতের উপর দয়া করতেই থাকবেন। নবী যেহেতু ডিমান্ড করে ফেলেছেন, জীবনে একবার যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এদেরকে আমি বাছাই করব, আল্লাহ পাক রাসূলকে থামাই দিবেন, থামেন। এরপর আল্লাহ পাক নিজের কসম করবেন, অবি ইজ্জাতি ওয়া জিবরিয়াই ওয়া কুদরতি, আমার ইজ্জতের কসম, আমার ক্ষমতার কসম, আমার রাজত্বের কসম, আমার বরত্বের কসম। আল্লাহ নিজে কসম করে বলবেন, লা উখরিজান্না মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। ও আমার হাবিব, যারা জীবনে একটিবার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ ইমানের সাথে বলেছে, আমি আল্লাহ তাআলা নিজে জিম্মাদারি নিয়া সবগুলাকে জাহান্নাম থেকে বের করে দেব। আমার প্রিয় ভাইরা, এমন দরদি আমার আল্লাহ, এমন দরদি আমার রসুল, সেই দরদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উম্মত কেমনে ভুলে থাকে আমার তো বুঝে আসে না। তাদের কাছে আজকে দুনিয়াটা অনেক বড় হয়ে গেছে, গোটা জাতির কাছে নায়ক নায়িকা, গায়ক গায়িকা, সিনেমার সেলিব্রিটি, তারকা শিল্পী, এদের কাছে মহামানব হয়ে দাঁড়িয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা ভুলে গেছে। বিপদ বিপদের দিনে যিনি আসল বন্ধু ছিলেন, আসল বন্ধু যিনি হবেন, এই দুনিয়াতে যিনি বন্ধু ছিলেন, পরকালেও যিনি বন্ধু হয়ে যাবেন, তার সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? মনে রাখবেন, যার সাথে যার মোহাব্বত তার সাথেই তার কিয়ামত। যদি আপনি আলেমদের সাথে মোহাব্বত রাখেন, আলেমদের সাথে হাসর হবে। সুদখোর ঘুষখোরের সাথে যদি আপনি মোহাব্বত রাখেন, তাদের সাথে আপনার হাসর হবে। বেনামাজিদের সাথে যদি আপনি মোহাব্বত রাখেন, ওদের সাথে আপনার হাসর হবে। যদি জালেমের সাথে মোহাব্বত রাখেন, জালেমের সাথে আপনার হাসর হবে। স্বৈরাচারীর সাথে যদি কেউ মনের মোহাব্বত রাখেন, আল্লাহর কসম স্বৈরাচারীর সাথে তার হাসর হবে। এটা আমার বানানো কথা নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। এই দুনিয়াতে যে যার সাদৃশ্যতা অবলম্বন করবে, যার ফ্যান ফলোয়ার হবে, যার মোহাব্বত অন্তরে ধারণ করবে, সে তাদেরই দলভুক্ত বলে গণ্য হবে। উপস্থিত সকল তরুণদের কাছে জানতে চায়, আমরা কি ফেরাউনের নাতিপুতিদের সাথে হাসর চাই, নাকি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হাসর চাই? রসুলের সাথে হাসর কারা কারা চায়? আল্লাহ তুমি হাতগুলাকে দেখে রাখো, আল্লাহ তুমি কবুল করো। একটু
মোরে কোন সুতোয় তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়।